এখন চলছে ফলের মরশুম, চারিদিকে শুধু ফল আর ফল, নানা রঙের বিভিন্ন স্বাদের দেশি বিদেশি ফলে ভরপুর। এই সময় কম বেশি ফল সবাই খেয়ে থাকেন, কিন্তু যারা রোগী, বিশেষ করে যাদের ডায়াবেটিস রয়েছে, তারা কি ফল খাবেন না? বিজ্ঞান বলছে তাদেরও ফল খাওয়া একেবারে নিষেধ নয়, তবে ফলমূল খাওয়ার বেলায় তাদের হিসেব করে খাওয়া দরকার, অর্থাৎ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী খেতে হবে। আসলে ডায়াবেটিস মানে রোগের থেকে চিন্তাটা বেশি হয়, কি কি ফল খাওয়া যাবে এবং কি কি খেলে আমার আজকের দিনটা হয়তো ভালো যাবে এবং আমরা আগামী দিনেও সুস্থ থাকব। এই সব চিন্তাতে আমাদেরকে অনেকটা দুর্বল করে দেয়। তাই বলে সত্যি সত্যি নিজেকে দুর্বল হতে দেবেন না। চেষ্টা করুন দুর্বলতাকে জয় করার এবং আগামী দিনে সুস্থ থাকার। সব থেকে বড় কথা, প্রচুর ফল খেতে হবে। তবে ডায়াবেটিসে আবার সব ফল তো খাওয়া যায় না, আবার আমরা নিজেরাও জানি না কোন কোন ফল খেলে ডায়াবেটিসের কোনো সমস্যা হবে না। তাই কোন কোন ফল খেলে ডায়াবেটিসের একদমই সমস্যা হবে না সেইগুলোই আজকের ভিডিওতে জানতে পারবেন। তবে যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। চলুন আর দেরি না করে জেনে নিই কোন কোন ফল খাওয়া যেতে পারে। বেদানা। বেদানা এমন একটি ফল যা শুধু ডায়াবেটিস রোগীরাই নয়, প্রতিটি মানুষেরই খাওয়া দরকার। এর কারণ বেদানা শরীরে ক্যান্সারের বাসা বাঁধতে দেয় না, একই সঙ্গে যে কোনো রোগকে শরীরে প্রবেশ করতেও দেয় না। এছাড়াও অতিরিক্ত কোলেস্টেরল দূর করে এবং রক্তে ইনসুলিনের মাত্রা সঠিকভাবে বজায় রাখতেও সাহায্য করে। এছাড়াও খাওয়া যেতে পারে আপেল। আপেল হলো হাইপোগ্লাইসেমিক অর্গানিক উপাদান, যার মধ্যে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবার ডায়াবেটিসে আক্রান্তদের জন্য দারুণভাবে উপকারী। এছাড়াও এর মধ্যে থাকে প্রোটিন, যা রক্তের মধ্যে শর্করার মাত্রা অনেকটাই কমিয়ে আনতে সাহায্য করে। একই সঙ্গে ইনসুলিনের মাত্রা সঠিকভাবে বজায় রাখতেও সাহায্য করে। তাই ডায়াবেটিস রোগীরা নিশ্চিন্তে আপেল খেতে পারেন, কোনো অসুবিধা হবে না, উল্টে অনেক উপকার মিলবে। এছাড়াও জাম খেতে আমরা তো অনেকেই ভালোবাসি। এই ফলটি ডায়াবেটিস আক্রান্তদের জন্য খুবই উপকারী। জাম শর্করাকে চূর্ণ বিচূর্ণ করে ফেলতে পারে। এছাড়াও শরীরে ইনসুলিনের মাত্রা সঠিকভাবে বজায় রাখতে পারে। জামের বীজের মধ্যে বহু উপকারী উপাদান থাকে, তাই যাদের ডায়াবেটিস রয়েছে তাদের নিয়ম করে কিছুটা পরিমাণেও জাম খাওয়া দরকার। তাহলে ডায়াবেটিস থেকে অনেকটাই রেহাই পাওয়া যাবে এবং ডায়াবেটিস রোগীরা অনেকটাই সুস্থ থাকবেন।
এবার আসা যাক কাঁচা পেঁপে। কাঁচা পাকা দুটো দুই রকম পেঁপে খেতে আমরা হয়তো অনেকেই ভালোবাসি। আর পাকা পেঁপের গুণ জানলে এবার হয়তো যারা খান না তারাও হয়তো আজ থেকে খেতে শুরু করবেন। পেঁপের মধ্যে ক্যান্সার প্রতিরোধকারী উপাদান থাকে, একই সঙ্গে অসাধারণভাবে কাজ করে ডায়াবেটিসের বিরুদ্ধে। মূলত ডায়াবেটিসের কারণে রক্তে শর্করার মাত্রা অত্যন্ত বেশি হারে বাড়তে থাকে, ফলে এর প্রভাব পড়ে স্নায়ুর ওপর। আর পেঁপে খেলে এই ধরনের সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। কমলা লেবুতে যথেষ্ট পরিমাণে ভিটামিন সি রয়েছে। এছাড়াও কমলা লেবুতে ম্যাগনেসিয়াম থাকার জন্য রক্তচাপ সঠিকভাবে নিয়ন্ত্রণে রাখা যায়। তাই নিয়ম করে কমলা লেবু খেলে ডায়াবেটিসের সমস্যা থেকেও মুক্তি পাওয়া যায়। তবে কমলা লেবুর মধ্যে গ্লাইকোসেমিকের পরিমাণ কম থাকে, তাই কমলা লেবুর রস বানিয়ে খাওয়া বেশি উপকারী। এবার আসা যাক আমলকি। আমলকি শুধু ত্বক ও চুলের যত্নে দারুণ কাজ করে তা কিন্তু নয়, লিভার ও কিডনিতেও দারুণ কাজ করে। তবে আমলকি যে ডায়াবেটিসের সমস্যা সাহায্য করে তা কতজন জানে? আমলকির মধ্যে ক্রোসিয়াম থাকে, তা অগ্নাশয়ের জন্য খুবই উপকারী, ফলে ইনসুলিন এবং শর্করার মাত্রা সঠিক পরিমাণে বজায় থাকে। স্ট্রবেরি। স্ট্রবেরি অ্যান্টিঅক্সিডেন্ট ও ভিটামিনে ভরপুর এই ফলটি। এটি রক্তের সুগারের মাত্রাকে নিয়ন্ত্রণ রাখতে কাজ করে এবং শরীরের কর্মক্ষমতা বজায় রাখতেও সাহায্য করে। তাই এই ফলটি খাদ্য তালিকায় রাখুন এবং সুস্থ থাকুন। ডায়াবেটিসের জন্য আমরা কোন কোন ফল খেতে পারবো সেগুলো জেনে গেলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।